আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। পুডিং একটি সহজ ও কমন রেসিপি যেটা কম বেশি সবাই তৈরি করে থাকেন। তবে অনেকেরই কিছু সমস্যা হয়, যেমন ক্যারামেল ঠিকমতো তৈরি হয় না, চুলা থেকে নামানোর আগেই ক্যারামেল জমে যায়, ভ্যানিলা এসেন্স দেওয়ার পরেও ডিমের গন্ধ আসা, ঠিকমতো না জমা, ক্যারামেল পুডিংয়ে না বসা ইত্যাদি। চেষ্টা করেছি সকল সমস্যার সমাধান সহ আজকের রেসিপিটি তৈরি করতে, তাই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। পুডিং তৈরির জন্য প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। এজন্য চুলায় পাতিল বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার চিনির মধ্যে সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন চিনিটা একটু নাড়াচাড়া করে দেব যাতে চিনিটা গলে যেতে পারে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চিনিটা আবার জমে গিয়েছে, এতে ভয়ের কিছু নেই। লো আঁচে রেখে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণের মধ্যে চিনিটা আবার গলতে শুরু করবে আর ক্যারামেলটা তৈরি হবে। এই পর্যায়ে যদি মনে হয় চুলা থেকে নামানোর আগেই ক্যারামেলটা জমে যাচ্ছে, তাহলে আরও একটু পানি দিয়ে জাল করে নিতে হবে। বেশি পাতলা হয়ে গেলে ক্যারামেল জমবে না, আবার গাঢ় হয়ে গেলেও পাত্রে সেট করার আগেই জমে যাবে। আর খেয়াল রাখতে হবে যেন বেশি কালার হয়ে ক্যারামেল পুড়ে না যায়, তাহলে তিতা লাগবে। কালার আসার সাথে সাথে চুলা অফ করে নাড়াচাড়া করতে থাকবেন এবং কাঙ্ক্ষিত কালার আসলে পাত্রে ঢেলে সেট করে নেবেন। এরই মাঝে আমার ক্যারামেলটা যে পাত্রে পুডিংটা তৈরি করব তাতে সেট করে নিয়েছি। এখন এটা জমানোর জন্য একটা সাইডে রেখে দেব। পুডিংয়ের মিশ্রণটা তৈরির জন্য একটি মিক্সিং বলে 2টা ডিম নিয়ে নিয়েছি। এবার একটি হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে একটু মিশিয়ে নেব। এর মধ্যে 1/3 কাপ চিনি দিয়ে দেব আর মিশিয়ে নেব। চিনিটা একবারে না দিয়ে 2-3 বার দেব, এতে তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার আমি চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ, দিয়ে দেব 1/3 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে এর পরিবর্তে এলাচের ভেতরে যে বীজটা সেটাও গুঁড়ো করে দিতে পারেন। তো আমার সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। 2 কাপ দুধ আমি জাল করে 1 কাপ করে নিয়েছি আর দুধটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে আমি 10 টাকার 1 প্যাকেট গুঁড়া দুধও মিশিয়ে দিয়েছিলাম। দুধটা ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। 1 কাপ দুধের জন্য আমি এখানে 2টা ডিম নিয়েছি। এখানে একটা টিপস হচ্ছে, যারা পুডিং তৈরি করলে ঠিকমতো জমে না তারা এই পর্যায়ে সামান্য লিকুইড দুধের সাথে 2 চা চামচ কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া মিশিয়ে তারপর দুধ ডিমের মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে দিবেন, তাহলে অবশ্যই পুডিংটা ভালোভাবে জমে যাবে ইনশাআল্লাহ। আমার দুধ ডিমের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে।
এবার আমি যে পাত্রে পুডিংটা তৈরি করব সেটা নিয়ে নিয়েছি। দেখুন আমার ক্যারামেলটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন দুধ ডিমের মিশ্রণটা পুডিংয়ের পাত্রে দেওয়ার আগে সেকে নেব। এতে কোনো গোটা অংশ থাকলে সেটা আলাদা করে নেওয়া যাবে। দেখুন বেশ কিছু গোটা অংশ ছিল, এটা পুডিংয়ের মধ্যে ছিদ্র তৈরি করে, এগুলো ফেলে দেব। এবার পাত্রের মুখে ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা লাগানোর পর পুডিংটা তৈরি করার পালা। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে পানি দিয়ে গরম করে নিয়েছি আর এর উপরে একটি স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। বাটির 3 ভাগের 1 ভাগ পানিতে ডুবিয়ে রাখতে হবে, এর বেশি পানি দেওয়া যাবে না। এখন ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনার ছিদ্রটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি আর লো আছে 30 মিনিট পুডিংটা জমিয়ে নেব। 30 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার খুব সাবধানে এর মুখটা খুলে নেব। একটি কাঠি দিয়ে চেক করব পুডিংটা হয়েছে কিনা। কাঠিটা একদম পরিষ্কার বেরিয়েছে, অর্থাৎ পুডিংটা হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রেখে দেব, সারা রাতের জন্যও রেখে দেওয়া যাবে। 2 ঘন্টা পর এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ঢাকনাটা খুলে একটি ছুরির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। আমার পুডিংটা এমনিতেই চারিদিক থেকে ছেড়ে এসেছে, তাই আমি ছুরি ব্যবহার করিনি। এখন এটাকে প্লেটে তুলে নেব। এবার বাটিটা সরিয়ে দেখব কি অবস্থা। মাশাআল্লাহ, পুডিংটা অনেক সুন্দর হয়েছে। এই রেসিপিটি ফলো করে বাড়িতে একবার পুডিং তৈরি করে দেখুন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে নতুন নতুন আরও রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।